সুপ্রিয় দর্শক, দিনের বেলায় পরিকল্পিতভাবে একটি বাড়িতে চুরি হয়েছে প্রায় 4 লক্ষ টাকা নগদ টাকা সহ সোনার গয়নাগাটি। গতকাল মঙ্গলবার বেলা 4টে থেকে 4:30-র দিকে অভিনব কায়দায় একজন চোরের একটি সংঘবদ্ধ একজন এই ঘরের ভিতরে প্রবেশ করে এবং বাড়িতে পুরুষ মানুষ না থাকায় যিনি মহিলা ছিলেন আব্দুর রশিদের স্ত্রী, তার বাড়িতে যায় এবং তাকে আত্মীয়র পরিচয় দিয়ে ঢোকে, পানি খাওয়ার নাম করে ঢোকে এবং তার বাড়িতে রক্ষিত নগদ টাকা, সোনার গয়নাগাটি নিয়ে তারা চলে যায়। তো আমরা আরো বিস্তারিত জানাবো কিভাবে এটা চুরি হলো। পানি খেয়ে দিছে।
মা আবার দেখছে যে সে লোকটাকে বাইরে বসতে দিচ্ছে, বাইরে বসেনি।
জি জি।
চেয়ার বসতে দিচ্ছে। তারপরে আপনার যে লোকটা আবার ঘরের মধ্যে আবার তো ই আছে, ওই ঘরে বারান্দায় বসেছে। বারান্দায় গিয়ে বসে থেকে।
মেয়ে মানুষ না পুরুষ মানুষ?
পুরুষ মানুষ।
ও, পুরুষ মানুষ, বয়স্ক?
বয়স ধরেন মনে হয় ওই 35 হবে হয়তো। আমার মতো।
আচ্ছা, আচ্ছা।
এটা আবার আমার কাছে ফোন করেছে, বলছে যে হ্যাঁ, রাজনের কাছে ফোন করেছে।
আপনার কাছে ফোন করেছে? আপনার নাম রাজন?
আপনার ইনফরমেশন দিছে।
ইনফরমেশন পেয়েছি। সুপ্রিয় দর্শক, এই পাড়াটি হচ্ছে মেহেরপুর সদর উপজেলার আমঝুপি গ্রাম, আর পাড়াটির নাম হচ্ছে আমঝুপি নীলকুঠি পাড়া। এই নীলকুঠি পাড়াতেই এখানে যে বাড়িটি দেখছেন, এই বাড়িতে থাকতেন আব্দুর রশিদ। তিনিও গতকাল বাইরে ছিলেন। তারপরে তার স্ত্রী ছিলেন এই বাড়িতে। তার স্ত্রীর কাছে যায় এবং বলে যে তার নিকট আত্মীয়র পরিচয় দেয়, দিয়ে পানি খাওয়ার নাম করে বাড়ির ভিতরে ঢোকে এবং সে আস্তে আস্তে তার বিভিন্ন রুমে যায়। রুমে গিয়ে বিভিন্ন সোনার গয়নাগাটি এবং নগদ অর্থসহ এখান থেকে নিয়ে প্রায় 4 লক্ষ টাকার অর্থ এবং সোনার গয়নাগাটি এখান থেকে নিয়ে সে দ্রুত বাড়ি থেকে পানি খাওয়ার পরে সে সটকে পড়ে। পরবর্তীতে এই বাড়ির যারা কর্তা অর্থাৎ আব্দুর রশিদ সহ তার ছেলেরা আসে এবং দেখতে পায় যে তার বাড়িতে রক্ষিত যে সমস্ত সোনার গয়নাগাটি ছিল সেগুলি সম্পূর্ণ সেই যিনি এখানে ঢুকেছিলেন তিনি সম্পূর্ণ সোনার গয়নাগাটি সহ নগদ অর্থ হাতিয়ে নিয়ে চলে গেছেন। এই ধরনের দিনের বেলায় প্রলোভন দিয়ে বাড়ির মধ্যে প্রবেশ করে এই ধরনের ঘটনায় এই এলাকায় মানুষের মনে ব্যাপক নাড়া দিয়েছে যে কিভাবে এই ধরনের দিনের বেলায় প্রলোভন দিয়ে প্রায় 4 লক্ষ টাকার সোনার গয়নাগাটি এখান থেকে নিয়ে সটকে পড়লো। পরিচয় দিয়ে ঢোকে।
তো আমার দাদা মারা গেছে।
আচ্ছা, আচ্ছা।
তো আপনাদের দাওয়াত থাকলে আপনারা যাবেন। আর বাড়ি থেকে ছিল না, বাড়িওয়ালা একা ছিল।
হ্যাঁ।
দিয়ে একজন রাস্তায় দাঁড়িয়ে ছিল, এই পাশের বাড়ি।
আচ্ছা।
ওকে চানাচুর বিস্কুট আনতে দিয়েছে, দিয়ে এখন চানাচুর বিস্কুট খানিক খানিক দিয়ে 1 মিনিট দেরি হয়েছে, দিয়ে বাড়িওয়ালা আবার দেখতে গেছে। দিয়ে চানাচুর বিস্কুট দেখতে গেছে, গিয়ার পরে আপনার ওদিকে ওই সুযোগেই ওই চুরিটা হয়েছে।
ভিতরে যা ছিল।
ভেতরে।
সোনার গয়নাগাটি।
জি, সোনার দুল, হার, বালা, এগুলো সব নিয়ে চলে গেছে।
চুড়ি, ও।
এখন মেয়ে মানুষের বাড়িতে পুরুষ মানুষ তো নাই।
বয়স্ক নাকি যিনি ছিলেন বাড়ির মধ্যে?
বয়স্ক আপনার দুই ছেলের
ও। আচ্ছা, আচ্ছা। তো পরবর্তীতে খোঁজাখুঁজি করেছে আর কোনো?
খোঁজাখুঁজি করেছে এবং পায়নি।
আচ্ছা।
এখন মেয়ে মানুষ একা একা বসে বসে কাঁদছে, আর কি করবে এখন?
স্বাভাবিক।
টাকা জিনিস নিয়ে চলে গেল, বুঝতে পারলাম না।
আত্মীয়র পরিচয় দিয়ে ঢুকেছে।
আত্মীয় পরিচয় দিতে গিয়ে
বলেছে যে মানুষ মারা গেছে, সে দাওয়াত দিতে এসছে।
জি, জি।
অভিনব একটা কায়দা।
জি।
আচ্ছা।
এখন ওই একজনা দুজনা শুনতে শুনতে খোঁজ খোঁজ করতে করতে তাকে আর কি পায়?
আর পায়নি।
সে তো চলে গেছে।
পুলিশ এসেছিল নাকি?
হ্যাঁ, পুলিশ কালকে এসেছিল।
কটার দিকে এসেছিল পুলিশ?
এসেছিল সন্ধ্যার দিকে আর কি।
ও, জানতে এসেছিল ঘটনা।
কি ব্যাপার, কি তদন্ত।
তো এখন ওই পরবর্তীতে যখন ওই বাড়ির গার্জেন বা আসলো, আব্দুর রশিদ মনে হয়, ওনারা এসে ঘটনা বললো যে ঘর সব ভুয়া।
জি। হ্যাঁ, সব।
এখন ওই নামে কোনো আত্মীয় ছিল না?
না, কোনো নামে কোনো আত্মীয় নেই।
ও।
আত্মীয় পরিচয় দিয়ে এসেছিল।
আশেপাশে কেউ চিনতে পারেনি, বুঝতে পারেনি।
চিনতে পারেনি। হেলমেট মাথায় দেওয়া ছিল।
ও, হেলমেট, মোটরসাইকেল ছিল?
জি, মোটরসাইকেল।
ও আচ্ছা, মোটরসাইকেল নিয়ে এসে হেলমেট মাথায় দিয়ে ভিতরে চলে গেছে।
জি, জি।
আত্মীয়র পরিচয় দিয়ে।
আত্মীয় পরিচয়।
এক চরম অভিনব কায়দায়।
জি।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, যেমন একজন প্রতিবেশীর সাথে শুনছিলেন যে এই আব্দুর রশিদের বাড়ি, এই আব্দুর রশিদের বাড়িতে গতকাল বিকাল 4টে থেকে 4:30-র দিকে একজন মোটরসাইকেলে আসে এবং মোটরসাইকেল করে এসে তার বাড়ির মধ্যে প্রবেশ করে। আব্দুর রশিদ না থাকায় তার স্ত্রী ছিল এবং তাকে পরিচয় দেয় যে সে নিকট তার আত্মীয়, এবং পরবর্তীতে এই আত্মীয়র পরিচয় দিয়ে তার বাড়িতে বিভিন্ন ধরনের সোনার গয়নাগাটি এবং নগদ টাকা সহ প্রায় 4 লক্ষ টাকার উপরে মালামাল এখান থেকে নিয়ে সটকে পড়ে। পরবর্তীতে আব্দুর রশিদ সহ তার ছেলেরা বাড়িতে এসে এই ধরনের ঘটনা ঘটেনি বা তার কোনো এই ধরনের আত্মীয় ছিল না বলে তারা জানায়। কিন্তু তার আগেই যে চোর যে বা অভিনব কায়দায় যিনি ঢুকেছিলেন, তিনি ইতিমধ্যে ওই সমস্ত মালামাল নিয়ে তার বাড়ি ত্যাগ করেছেন এবং সটকে পড়েছেন দ্রুত মোটরসাইকেল যোগে।